দু হাজার ষোলোর নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেই অনুযায়ী নতুন নোটিফিকেশন এবং নতুন ভ্যাকেন্সি প্রকাশ হয়েছে। কবে ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে, কবে merit list বেরোবে, কবে কাউন্সিলিং হবে, সে সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে এসএসসির নোটিফিকেশনে। নোটিফিকেশন প্রকাশিত হলেও পরীক্ষার্থীদের মধ্যে পরীক্ষা হবে কি না এই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এখানে দু ধরনের প্রার্থী পরীক্ষায় বসছেন। যারা দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষা দিয়েছিলেন এবং উত্তীর্ণ হয়ে সমস্ত রকম ধাপ অনুসরণ করে শিক্ষক পদে নিযুক্ত হয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা প্যানেল বাতিল হওয়ায় তাদের পরীক্ষা আবার নতুন করে দিতে হবে। এই কারণে তারা আবার নতুন করে পরীক্ষায় বসবেন। আবার এই নোটিফিকেশন অনুযায়ী নতুন যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও পরীক্ষায় বসতে পারবেন। এবারে এই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিভ্রান্তি শুরু হয়েছে। যেমন দু হাজার ষোলো সালের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে শিক্ষক পদে নিয়োগ হয়েছিলেন তাদের মধ্যে যেমন বিভ্রান্তি রয়েছে, ঠিক তেমনি নতুন যারা পরীক্ষায় বসবেন তাদের মধ্যেও বিভ্রান্তি শুরু হয়েছে। প্রথমে শিক্ষকদের মধ্যে যেসব বিভ্রান্তিগুলি সৃষ্টি হয়েছে সেগুলি আলোচনা করা হলো এবং পরে নতুন যারা পরীক্ষায় বসবেন তাদের মধ্যে কী কী বিভ্রান্তি শুরু হয়েছে সেগুলি আলোচনা করা হবে। এই বিভ্রান্তিগুলি সম্পূর্ণভাবে জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর যেসব শিক্ষক শিক্ষিকা প্রথম এবং দ্বিতীয় কাউন্সিলিং হয়ে নিযুক্ত হয়েছিলেন তাদের পরীক্ষায় বসার কোনো সমস্যা নেই। একই রকমভাবে নবম দশম শ্রেণীর যেসব শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করছেন তাদের প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত যারা পেয়েছেন তাদের পরীক্ষায় বসার কোনো সমস্যা নেই। সুতরাং এইসব শিক্ষক শিক্ষিকাদের আর নতুন করে পরীক্ষায় বসতে না হোক, এটাই আমরা প্রার্থনা করি। এবারে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় কাউন্সিলিংয়ের পরে জয়েন করেছেন এবং নবম দশমে তৃতীয় কাউন্সিলিংয়ের পরে জয়েন করেছেন, সুপ্রিম কোর্টের রায়ের একত্রিশ নম্বর পয়েন্ট অনুযায়ী তারা আর পরীক্ষায় বসতে পারছেন না। আরেকটি পয়েন্ট রয়েছে ওএমআর মিসম্যাচ। সুপ্রিম কোর্টের রায়ের আঠাশ নম্বর পয়েন্টে স্পষ্টভাবে বলা রয়েছে, ওএমআরগুলি সঠিক বলে মেনে নেওয়া হতো যদি অরিজিনাল ওএমআর বা মিরর ইমেজ থাকতো। যেহেতু অরিজিনাল ওএমআর অথবা কোনো মিরর ইমেজ নেই, তাই এই ওএমআরগুলোকে সঠিক বলে মেনে নেওয়া যাবে না।
এই কথা সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। সুতরাং ওএমআর মিসম্যাচ ইস্যুতে যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের পরীক্ষায় বসার আর কোনো সমস্যা রইল না। তারা আবার নতুনভাবে পরীক্ষায় বসতে পারবেন এবং গভর্নমেন্টের সমস্ত সুযোগ সুবিধা তারা পাবেন। এরপরে আরেকটি অংশ রয়েছে র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল। এই সব পরীক্ষার্থীরা আর নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না। এই সব ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে না পারলেও মাননীয় মুখ্যমন্ত্রী এদের নতুন করে আলাদা কোনো একটি জায়গায় রিপ্লেসমেন্ট করবেন, এই রকম ঘোষণা করেছেন। সুতরাং এক কথায় বলা যায়, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যারা প্রথম এবং দ্বিতীয় কাউন্সিলিংয়ে জয়েন করেছেন তাদের পরীক্ষায় বসার কোনো সমস্যা নেই। ঠিক একই রকমভাবে নবম দশমে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিংয়ে যারা রয়েছেন তাদের পরীক্ষায় বসার কোনো সমস্যা নেই। একাদশ ও দ্বাদশে যারা তৃতীয় কাউন্সিলিং বা তারপরে রয়েছেন এবং নবম দশমে চতুর্থ কাউন্সিলিং বা তারপরে রয়েছেন তারা আর পরীক্ষায় বসতে পারছেন না। তারা পরীক্ষায় বসতে না পারলেও পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য আলাদা নতুন করে আলাদা ডিপার্টমেন্টে দেওয়ার ব্যবস্থা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে নিজেই ঘোষণা করে সে কথা জানিয়েছেন। তবে যতই আলোচনা হোক না কেন এক্সাম না হওয়ার সম্ভাবনাই বেশি। এখানে শুধু দু হাজার ষোলো প্যানেলের কথা নাই বললাম, কিন্তু নতুন যারা আশার আলো দেখতে শুরু করলেন তাদের ক্ষেত্রেও এই নোটিফিকেশন একটা ধাক্কা। এই নিয়োগের সবথেকে বড় সমস্যা হলো ওবিসি। ওবিসি এ নিয়ে কেস এখনও পর্যন্ত চলছে। এখানে অনেক ক্যান্ডিডেট ওবিসি এ এবং ওবিসি বি অনুযায়ী অ্যাপ্লাই করেছিলেন, তাদের ক্ষেত্রে কোনো রকম তেমন কিছু বলা নেই। দ্বিতীয়ত, এখানে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিলেন তাদের জন্য একটা ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখানে নতুন করে গ্যাজেট প্রকাশ করে আপ টু ডেট ভ্যাকেন্সিতে এই নিয়োগ করতে চাইছে। এই নোটিফিকেশনে কারা টেন্টেড সে বিষয়ে স্পষ্ট করে কোনো কিছু বলা নেই। সে কারণে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে সকলেই অ্যাপ্লাই করতে পারে, সুতরাং এ বিষয়ে কেস হতে পারে। এরপরে জব কন্টিনিউশনের ব্যাপারে এই নোটিফিকেশনে তেমন কিছু বলা নেই। যারা ওয়েট লিস্টে রয়েছেন তাদের মধ্যে যারা টেন্টেড রয়েছেন তাদের সম্পর্কেও তেমন কিছু বলা নেই। এক্সপায়ারি অফ প্যানেলে কোন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন সে সম্পর্কে স্পষ্ট করে তেমন কিছু বলা নেই। এছাড়া যে কারণে দু হাজার ষোলো এসএলএসটি বাতিল হয়েছে সেটার মূল কারণ হলো টেন্ডার পদ্ধতি। এই টেন্ডার পদ্ধতি সম্পর্কে এই নোটিফিকেশনে তেমন কিছু বলা নেই। সুতরাং যে কারণে প্রথম এসএলএসটি বাতিল হয়েছে, সে কারণে আবার দ্বিতীয় এসএলএসটিও বাতিল হতে পারে। এই কারণেও কেস হওয়া বাঞ্ছনীয়। এছাড়া ক্যান্ডিডেটরা যেভাবে দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসেছিলেন, ঠিক একই রকম মানসিকতা নিয়ে দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় বসতে পারবেন এর কোনো নিশ্চয়তা নেই। এ কারণেও কেস হতে পারে। যেহেতু দু হাজার ষোলো সালের প্যানেল প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা সিস্টেমেটিক ফ্রডের কারণে বাতিল হয়েছে, সে কারণে এসএসসিকে আর দায়িত্ব দেওয়া ঠিক নয়, এই কারণেও কেস হতে পারে। এছাড়া এখানে ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বলা রয়েছে, ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা নেই। সুতরাং সকলকে নিয়ে পরীক্ষা নেওয়া একবারই ঠিক নয়, এ কারণেও কেস হতে পারে। এরকম একাধিক কারণ রয়েছে, এ কারণে এক্সাম না হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং দু হাজার ষোলো সালের প্যানেলে যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা যেমন আগামীতে সমস্যায় পড়তে চলেছেন, ঠিক তেমনি নতুন যারা আশার আলো দেখতে শুরু করলেন তাদের ক্ষেত্রেও একটা বড় ধাক্কা।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।